আমরা চলে আসলাম গ্রামের ঐতিহাসিক খেলাধুলা। আমরা এক সময় অনেক সবাই খেলাধুলা করতাম। আমার ছোট ভাইরা সব খেলছে এখানে। এটা একটা আমার ছোট ভাই, ওর নাম কি ছোট ভাই? আহ, তোমরা এখানে কি করছো? খেলাধুলা করছো? আমার ছোট ভাইরা সব খেলা- অনেক সবাই আছে, সবাই খেলাধুলা করছে। সামনে একটু দেখি আমার একটা ভাই, আরো অনেক সবাই খেলছে। তাদের আমার গ্রামে যখন বাস করতাম ছোটবেলায়, তখন অনেক সবাই মিলে খেলাধুলা করতাম। এইসব খেলাধুলা এক ঘরের মধ্যে লাগে বউ বউ না, ও দেখি এক সন্তান, নাম তার সানি। সে খেলাধুলা করছে, তার ছাদ দিবে বাড়ির উপরে মনে হয়। ঐতিহাসিক খেলা আমরা কখনো ভুলতে পারবো না। আমরা আজ বড় হয়ে গেছি, সে কোনো সমস্যা নাই, কিন্তু গ্রামে ছোট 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 ভাইরা যে ঐতিহাসিক খেলাধুলা করছে, দেখতে আমাদের আবার সুন্দর লাগে, সুন্দর লাগে। তাই আমরা অনেক আনন্দিত। সবাই মিলে খেলছে বাগানবেলা, বিকালবেলা সবাই আমরা খেলাধুলা করতাম। আজ আমাদের অনেক ভালো লাগছে, তাই না ভাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইরা, থাকো সবাই, সমস্যা নাই, খেলাধুলা করো সবাই মিলে।